Lots of parents question করেছেন অ্যাবাউট হিটিং, যে বাচ্চা অন্যকে মারে, সো এটার জন্য তারা কি সমাধান করতে পারেন। সো বাচ্চা অন্যকে মারে, এটা একটা বিহেভিয়ার, আমরা চাই না আমাদের বাচ্চা করুক। সো আমাদের ইমিডিয়েট রেসপন্স হবে it's not a behaviour we want. বাচ্চা যখন অন্যকে মারবে আমরা কখনো এটা রেসপন্স হেসে বা লাইটলি দেব না, আমরা এটা রেসপন্স দিব, আমরা আবার চিৎকার চেঁচামেচি করব না। আমরা যখন বাচ্চা অন্যকে মারবে এটা রেসপন্স দিব, আমাদের ভয়েস থাকবে কাম, বাট আমাদের ভয়েস থাকবে firm. Okay, no, you shouldn't do that. Okay, but depends on your your child situation. আপনি নো বলবেন কি বলবেন না, but your face should be neutral, no emotions. Okay, first of all দেখতে হবে আপনার বাচ্চা কেন অন্যকে মারে, ঠিক আছে? বাচ্চারা অনেক কিছু দেখে ইনফ্লুয়েন্স হয়। দেখেন আমরা আমাদের বাচ্চাদেরকে স্পাইডারম্যান, ব্যাটম্যান এগুলো দেখাই, এগুলো কিনে দেই। আর স্পাইডারম্যান, ব্যাটম্যান কি করে? তারা কিন্তু ফাইট করে। সো আপনি দেখেন যে আপনার এনভায়রনমেন্টে এমন কিছু আছে কিনা যেটা আপনার বাচ্চাকে মারামারিতে ইনফ্লুয়েন্স করছে, বা ওর কোনো ফ্রেন্ডস যে মারামারি করে, ঠিক আছে? আপনাকে অবশ্যই একটা বিহেভিয়ারের পেছনে কারণ খুঁজতে হবে। কারণ না খুঁজলে সমাধান পাবেন না, এটা আমি সবসময় বলি। তো আপনার বাচ্চা কেন মারামারি করছে? তার কোনো ফ্রেন্ড কি মারামারি করে? ফ্যামিলির এমন কি তাকে মারামারিতে উৎসাহ দেয়? হয়তো বাবা বলে যে আসো আমরা ফাইট করি, we are super hero, yeah, অথবা কি সে যে সুপার হিরো মুভিগুলো দেখে, যেই যেই form of super hero, Superman, Spiderman, they glorious to him, so he wants to be a Superman, so সে তাদেরকে দেখে মারামারি করছে, এটা একটা রিজন হতে পারে। So your first check your environment, যে এনভায়রনমেন্টে এমন কিছু অর এমন কেউ যে সে স্কুলে যায়, স্কুলে কেউ তাকে মারামারি করে, সে কাজিনদের কাছে যায়, কাজিন এমন কোনো কাজিন আছে যে মারামারি করে তার সাথে, সে এনভায়রনমেন্ট দিয়ে ইনফ্লুয়েন্স হচ্ছে কিনা, এক নাম্বার কারণ। দ্বিতীয় কারণ হলো অ্যাটেনশনের জন্য মারামারি করছে কিনা, কারণ আপনি হয়তো আপনার ছেলেকে পজিটিভলি সারাদিনে কোনো অ্যাটেনশন দেন না, বাট সে দেখে যে যখন সে তার সিবলিংকে, ছোট ভাইকে ধাক্কা দেয়, মারে বা অন্য কাউকে মারে, তখন আপনি তাকে অ্যাটেনশন দেন। সো এখানে হতে পারে যে অ্যাটেনশন সিকিং বিহেভিয়ার। তারপর হতে পারে যে ধরেন আপনার বাচ্চা রেগে গেছে, ঠিক আছে, রেগে গেছে এবং রেগে গিয়ে কাউকে ধাক্কা দিচ্ছে, যেটা আমাদের বড়দেরও হয়। সো রেগে গিয়ে ধাক্কা দেওয়া মানে কি, সে শিখে নাই, সে সেলফ রেগুলেট করতে পারে না তার ইমোশনকে। রেগে রেগে গিয়ে ইমোশনকে কন্ট্রোল করতে শেখা, এটা অনেক বড়রাও জানে না, ঠিক আছে? অনেক বড়রাও রেগে গেলে চিৎকার করে, জিনিস ফেলে দেয়, ধাক্কা দেয়। সো এরকম যদি হয় আপনি বাচ্চার কাছ থেকে কি আশা করেন? সো দেখেন আপনি আপনার আপনি কি রেগে গিয়ে কি করেন, আপনার বাচ্চা আপনাকে কপি করছে কিনা, এটাও একটা দেখার বিষয়। বাচ্চারা কিন্তু অনেক বেশি কপি করে। সো ও যদি রেগে গিয়ে কাউকে ধাক্কা দেয়, আপনি দেখতে হবে আপনি রেগে গিয়ে কি করেন, সে কি আপনার অ্যাকশন কপি করছে, অথবা সে নিজের ইমোশন রেগুলেট করতে শিখে নাই, মানে কিভাবে নিজের ইমোশনকে কন্ট্রোল করতে হয় সেটা শিখে নাই। অথবা যে কোনো ধরনের ব্যাড বিহেভিয়ারের পেছনে সবচেয়ে বড় কারণ হলো কমিউনিকেশনের অভাব। আইদার বাচ্চার স্পিচ ভালো না, ওকে, বাচ্চা কথা বলতে পারে না, অথবা বাচ্চা কথা বলতে পারে বাট কমিউনিকেট করতে শিখে নাই, সে কমিউনিকেট করতে শিখেছে রাগ দিয়ে। দেখেন আমাদের বড়দের দিকে তাকান, যে কোনো বিহেভিয়ারকে অ্যাজ আ নর্মাল বিহেভিয়ার হিসেবে দেখেন, ভেগে ভেগে দেখেন। আমরা বড়রা যখন আমাদের সামনের মানুষকে আমাদের মনের যে ঝাল সেটা মেটাতে না পারি, তখন আমরা রেগে গিয়ে কি করি, পানির গ্লাস উড়া মারি। So what happened, we can not communicate verbally, so we show with our gesture, okay? ঠিক তেমনি আপনার শিশু কি রেগে গিয়ে কমিউনিকেট করতে না পেরে রেগে গিয়ে ধাক্কা দিচ্ছে? তো আমি এখানে অনেকগুলো কারণ বললাম। আরেকটা হতে পারে যে অনেক বাচ্চা মজা করে ধাক্কা দেয়, ঠিক আছে, মজা করে ধাক্কা দিচ্ছে, which is attention seeking behaviour. হ্যাঁ এটা অনেক ফানি, ধাক্কা দিলে পড়ে যায়, এটা অনেক ফানি, ঠিক আছে, সেজন্য ধাক্কা দিচ্ছে। আমি কিন্তু এখনো কারণ বলছি, কারণ বলার পেছনে আপনি হয়তো ওয়েট করছেন কখন আমি সমাধান বলবো, কিন্তু না, আমি আপনার বাচ্চাকে জানি না। সো এই কারণগুলোর মধ্যে আপনাকে খুঁজে বের করতে হবে আপনার বাচ্চা কি জন্য ধাক্কা দিচ্ছে। আপনি যেই কারণটা পাবেন সেই কারণ অনুযায়ী আপনার বাচ্চাকে ট্রিট করবেন। সো এমনও হতে পারে যে আপনার বাচ্চা যে কোনো একটা কারণে না, বেশ কিছু কারণে অন্য বাচ্চাকে ধাক্কা দিচ্ছে। সো আপনি সেই দুই তিনটা কারণের সমাধান অনুযায়ী আপনার বাচ্চাকে ট্রিট করতে হবে। ধরেন বড় ভাই ছোট ভাইকে ধাক্কা দিচ্ছে, ওকে, সো বড় ভাই বুঝতে পারে যে okay, I am the boss, I am the leader, I am in control, okay, I have the power. So এই সব কারণেও বাচ্চা আরেকজনকে ধাক্কা দিতে পারে যে সে বোঝাতে চায় যে they have power, they are in control, okay? Second আসি আমরা বিহেভিয়ার কিভাবে সমাধান করব। এই এই কথাগুলো আমি আমার আরেকটা বিহেভিয়ার ভিডিওতে বলতে চেয়েছিলাম, কিন্তু সময় স্বল্পতার জন্য বলতে পারিনি। সো যখন আপনি দেখবেন বিহেভিয়ার, what is behaviour? একটা বাচ্চা আরেকটা বাচ্চাকে ধাক্কা দিয়েছে, ঠিক তার আগে কি হয়েছে আপনাকে সবসময় মনিটর করতে হবে। আপনি যদি বাচ্চার সামনে থাকেন ওই মুহূর্তে আপনি ভাবতে হবে যে আগে কি হয়েছে। যে আগে যে ঘটনাটা ঘটেছে সেটা হলো ট্রিগার বিহেভিয়ার। একটু মনোযোগ দিয়ে শিখুন। আপনার বাচ্চা সারা জীবন কিছু না কিছু সমস্যা থাকবে, কোনো কোনো বিহেভিয়ার ইস্যু থাকবে, এটা সারা জীবন সলভ করতে পারবেন না। আজকে একটা প্রবলেম তো কালকে আরেকটা, কালকে একটা হলে পরশু আরেকটা। বাট আপনি যদি টার্মটা বুঝে যান তাহলে আপনি নিজে আপনার প্রবলেম সলভ করতে পারবেন। আমি সবসময় বলি। সো আসেন, আপনার বাচ্চা ধাক্কা দিয়েছে, ঠিক তার আগে কি হয়েছে। ধরেন আপনার বাচ্চা আপনাকে কিছু বলতে চাচ্ছে, আপনি শুনলেন না, তখন আপনার বাচ্চা আরেকজনকে ধাক্কা দিল, তখন বললো যে হাই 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 তুমি কেন ধাক্কা দিলা? সো এর আগে কি হয়েছে, সে আপনার অ্যাটেনশন চেয়েছে, আপনি দেন নাই, অ্যাটেনশন সিকিং এর জন্য সে ধাক্কা দিয়েছে। ওকে, ধরেন আপনার বাচ্চা আরেকটা বাচ্চাকে ধাক্কা দিয়েছে, হ্যাঁ, এর আগে কি হয়েছে, ধরেন ওই বাচ্চার হাতে একটা খেলনা ছিল, আপনার ছেলে চেয়েছে, ছেলে পায়নি দেখে রাগ করে ধাক্কা দিয়েছে। সো এটা হলো যে সে একটা জিনিস চেয়েছে, না পাওয়ার কারণে ধাক্কা দিয়েছে। তো আবারও বলছি, আপনার বাচ্চা যখন ধাক্কা দিবে তার আগে কি হয়েছে দেখতে হবে। ওকে, সেটা হলো রিজন, আপনাকে সমাধান করতে হবে ওইখানে। আপনি যদি ওইখানে সমাধান করতে পারেন, ধাক্কা যখন হয়ে গেল এরপরে একটা বিহেভিয়ার হয়ে যাওয়ার পরে কারেকশন করাটা অনেক কঠিন, কিন্তু প্রিভেন্ট করাটা ইজি। আমাদের মেইন জব থাকবে, যেমন আমি যেমন এবিএ টিউটর, ইভেন কি এবিএ স্ট্র্যাটেজিগুলো এইটি পার্সেন্ট টাইম হলো প্রিভেন্টিভ। আমরা চেষ্টা করি কিভাবে প্রিভেন্ট করা যায় একটা জিনিস। ধাক্কা দেওয়ার পরে বাচ্চাকে শেখানো অনেক কঠিন, ঠিক আছে, কিন্তু প্রিভেন্ট করাটা অনেক ইজি। আপনি যদি প্রিভেন্ট করা শিখে যান তাহলে আপনার বাচ্চা এই বিহেভিয়ারটা ভুলেই যাবে, ধাক্কার বিহেভিয়ারটা ভুলেই যাবে। আর এবিএ স্ট্র্যাটেজিতে আমরা পানিশমেন্ট খুব কম ব্যবহার করি। ধাক্কা দেওয়ার আগে যা হয়েছে সেই জায়গাটায় যদি আপনি সমাধান করতে পারেন তাহলে কিন্তু ধাক্কা এই বিহেভিয়ারটাই আসতেছে না। আবার বলি, ধাক্কা কেন দিয়েছে সেটা হলো ঠিক ধাক্কা দেওয়ার আগের মুহূর্তে কি হয়েছে, ওই আগের মুহূর্তটা যদি আপনি সমাধান করতে পারেন তাহলে কিন্তু আপনার বাচ্চা ধাক্কা দেওয়ার যে স্বভাবটা সেটাই হবে না। আপনি কি প্রিভেন্টেটিভ স্ট্র্যাটেজিটা বুঝতে পেরেছেন? দেন আসে হলো কনসিকোয়েন্স, ধাক্কার পরে কি হয়েছে। তো ধাক্কার পরে যা হয়েছে, ঠিক আছে, মনে করেন সে ধাক্কা দিল আর আপনি তাকে কি বললাম যে অ্যাটেনশন দিলেন, তাহলে সে বুঝলো যে আমি অ্যাটেনশন পাওয়ার ওয়ে হলো অন্য কাউকে ধাক্কা দেওয়া, ঠিক আছে, তাহলে সে অ্যাটেনশন পেল আপনার, এমনকি সে শিখলো যে আরেকজনকে ধাক্কা দিলে আমি মার অ্যাটেনশন পাই। তাহলে আপনি বলেন ইন ফিউচার এই বিহেভিয়ার বাড়বে না কমবে? অবশ্যই বাড়বে, কারণ সে শিখেছে যে ধাক্কা দিলে আমি আর অ্যাটেনশন পাই, ঠিক আছে। সো অবশ্যই অবশ্যই অনেক বেশি ইম্পর্টেন্ট, বাচ্চা ধাক্কা দেওয়ার পরে আপনি কি করছেন সেই দিকে অনেক বেশি জরুরি খেয়াল করা। আবার বলছি, আমাদের এইটি পার্সেন্ট মনোযোগ দেওয়া দিতে হবে যাতে বাচ্চা ধাক্কাই না দেয়। ওকে, ধাক্কা দেওয়ার আগের মুহূর্তে যে বিহেভিয়ারগুলো সেগুলো আমরা আমাদের এনভায়রনমেন্ট থেকে সরিয়ে নিব। আর ধাক্কা দেওয়ার পরে আমরা যেটা করব সেটা হলো আমরা কাম থাকবো বাট ফার্ম থাকবো। বাচ্চাকে বলবো it's it's not appropriate but depends on the বাচ্চার সিচুয়েশন। ধরেন বাচ্চা রাগ করে ধাক্কা দেয়, ঠিক আছে, তাহলে আমরা বুঝতে পারছি যে এটা একটা অ্যাঙ্গার ম্যানেজমেন্ট ইস্যু। সো আপনার বাচ্চাকে তখন কি করতে হবে, অ্যাঙ্গার ম্যানেজমেন্ট শেখাতে হবে, ঠিক আছে। অ্যাঙ্গার ম্যানেজমেন্ট কিভাবে শেখাবেন? যদি আমার একটা ভিডিও আছে যে কিভাবে বাচ্চা রেগে গেলে বা অ্যাগ্রেসিভ আচরণ দেখালে ওই মুহূর্তে বাচ্চাকে ডিল করতে হয়। So kind of that kind of things, but আপনি বাচ্চাকে ব্রিদিং টেকনিক শেখাতে পারেন, ঠিক আছে। It's one of the strategy. যেহেতু আমি আপনার বাচ্চাকে পার্সোনালি দেখি নাই, আমি জেনারেল জেনারেলি বলছি, হয়তো সব পয়েন্ট আমার এখন মাথায় আসবেও না, ঠিক আছে, যেহেতু আমি লিখে রাখিনি।
যেটা বলছিলাম যে আপনি বাচ্চাকে ব্রিদিং টেকনিক শেখাতে পারেন। What is breathing technique? Deep breathing, okay? আপনি যখন বাচ্চা অনেক রেগে যাবে, সাথে সাথে রিয়াকশন দিবেন না, চেষ্টা করবেন বাচ্চাকে শান্ত করে কোথাও বসাতে। ওই মুহূর্তে কোনো কিছু বলবেন না, ভালো মন্দ এগুলো বলবেন না, ঠিক আছে? বসিয়ে বাচ্চাকে, যদি যদি ধাক্কার কারণ রাগ হয়, আমি কথা বলছি রাগ নিয়ে, ধাক্কার পেছনে অনেকগুলো কারণ থাকতে হবে। এই মুহূর্তে আমি যে পয়েন্টটা নিয়ে কথা বলছি এটা হলো রাগ করে যদি বাচ্চা ধাক্কা দেয়, তাহলে আপনি বাচ্চাকে ব্রিদিং টেকনিক শেখাতে পারেন যে ডিপ ব্রিদিং করা, কিন্তু ওই মুহূর্তে শেখাবেন না। আবারও বলছি, ব্রিদিং টেকনিকটা আপনি বাচ্চাকে আলাদা সময় বসে শেখাতে হবে। ব্রিদিং টেকনিক কিভাবে শেখাতে হবে, কিভাবে লেজি এইট দিয়ে ব্রিদিং টেকনিক শেখাতে পারেন সে বিষয়ে আমার ভিডিও আছে, ভিডিওগুলো দেখতে পারেন। সো আলাদা সময় বসে যদি আপনি বাচ্চাকে ব্রিদিং করা শেখান, তাহলে বাচ্চা যখন ধাক্কা দিল, রেগে গেল, রেগে যাওয়ার পর ধাক্কা দিল, আপনি বাচ্চাকে বসিয়ে বলবেন যে ডিপ ব্রেথ করতে। সো ডিপ ব্রেথ করলে আপনার বাচ্চার রাগ চলে যাবে। তারপরে আমরা ও যখন শান্ত হবে তারপর আমরা কনসিকোয়েন্স নিয়ে কথা বলবো যে ওয়াই ধাক্কা দেওয়া is not acceptable, ঠিক আছে, এটা আপনি পছন্দ করেন না, এটা আপনি তারপর তাকে বোঝাতে হবে। এছাড়া অন্য সময় আপনি বাচ্চাকে শেখাতে পারেন যে nice hand, calm hand, keep your hand straight. যখন আপনি বুঝতে পারতেছেন যে বাচ্চা এমন একটা সিচুয়েশন আছে, বাচ্চা ধাক্কা দিতে পারে, বিহাইন্ড the reason যেটাই হোক না কেন, বাচ্চা অনেক এক্সাইটেড হয়ে ধাক্কা দিতে পারে, তাহলে আপনি অবশ্যই বাচ্চাকে শেখাবেন hands to yourself, calm hand, nice hand. এসব টেকনিকগুলো আপনি আলাদা সময় বসে বাচ্চাকে শেখাতে হবে, যাতে যে কোনো সময় আপনি যখন এই ইনস্ট্রাকশনগুলো আপনার বাচ্চাকে দিবেন, আপনার বাচ্চা ফলো করে। ধাক্কা দেওয়ার পরে বাচ্চার সাথে হাসাহাসি করবেন না, অনেক বেশি অ্যাটেনশন দিবেন না, জাস্ট বুঝাবেন যে আপনি এটা পছন্দ করেন না এই বিহেভিয়ারটা, আপনার ফেস অনেক ফার্ম রাখবেন, সো বাচ্চা যাতে বুঝে যে this is something mom doesn't like. The most important thing is, আমি অনেকগুলো ভিডিওতে বলেছি, অধিকাংশ প্রবলেমেটিক বিহেভিয়ার সলভ করা যায় শুধুমাত্র কমিউনিকেশনের মাধ্যমে। আপনার বাচ্চা যদি কথা বলতে না পারে, নিজের মনের বিষয়টা বলতে না পারে, কি ফিল করছে, শরীর খারাপ লাগছে কিনা, খাবে কিনা, কিছু চায় কিনা, এই ধরনের কমিউনিকেশন স্কিল যদি না থাকে, তাদের অনেক প্রবলেম বিহেভিয়ার দেখা যায়। সো আমি সবসময় সবসময় বলি যে যে কোনো প্রবলেম বিহেভিয়ার সলভের এক নাম্বার টিপস হচ্ছে কমিউনিকেশন স্কিল ইমপ্রুভ করা। আপনার বাচ্চা বলতে পারলে, তার মনের ভাষা প্রকাশ করতে পারলে বা কমিউনিকেট করতে পারলে আপনি দেখবেন অনেক প্রবলেম বিহেভিয়ার সলভ করতে পারবেন আপনি যদি বাচ্চা কমিউনিকেট করতে পারে আপনার সাথে। That's all for today. আপনাদের যদি স্পেসিফিক কোনো কোশ্চেন থাকে কমেন্টস বক্সে কোশ্চেন করুন। I'll try to get back to you soon. Thank you. Bye bye.